সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি বাংলাদেশ রেলওয়ের একটি সার্কুলার নিয়ে এসেছি। সার্কুলারটি বিগত কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছে, এখন বর্তমানে এটি আবার আবেদনের তারিখ বাড়ানো হয়েছে। চলেন দেখে নেওয়া যাক সার্কুলারটি। এটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ খালাসী গ্রেড 20, টাকা বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পূর্বে আবেদন দাখিলের নির্ধারিত সময়সীমা ছিল ২৬শে জানুয়ারি ২০২২ বিকাল ৫টা পর্যন্ত। এখন বর্তমানে এটার তারিখ বাড়ানো হয়েছে ১০ই ফেব্রুয়ারি ২০২২ বিকাল ৫টা পর্যন্ত। অর্থাৎ ২৬ তারিখ থেকে পরিবর্তন করে ১০ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনারা যারা এখনও খালাসী পদে আবেদন করেন নাই বা করতে পারেন নাই তারা করতে পারেন। ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই পূর্বের প্রকাশিত সার্কুলারটি, কী কী যোগ্যতা প্রয়োজন, আমাদের আবেদন করতে কী কী কাগজ লাগতে পারে, সব কিছুর বিস্তারিত। খালাসী পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ৮ই ডিসেম্বর ২০২১ তারিখে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম ও বেতন স্কেল দেওয়া আছে। খালাসী পদের নাম গ্রেড ২০, বেতন হচ্ছে আপনার ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ১,০৮৬টি। এখানে অনেকগুলা পদ রয়েছে, ১,০৮৬টি। বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। যাদের বয়স ১৮ থেকে ৩০-এর ভিতর শুধু তারাই আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড বা অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায়, অর্থাৎ এসএসসি পাস, এসএসসি দাখিল অথবা ভোকেশনাল এরকম যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু কিছু জেলা রয়েছে যারা আবেদন করতে পারবেন না, যেমন পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন আবেদনের বিভিন্ন শর্ত রয়েছে, চলুন আমরা সেটা দেখে নিই। প্রথমে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে যে সকল প্রার্থীর বয়স ১ই ডিসেম্বর ২০২১ তারিখে ১৮ বছর পূর্ণ হবে, অর্থাৎ এবং ২৫শে মার্চ ২০২০ তারিখে যাদের বয়স ৩০ বছর হয়েছে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। অর্থাৎ যারা ১ই ডিসেম্বর ২০২১ তারিখে ১৮ বছর হয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের বয়স ২৫শে মার্চ ২০২০ তারিখে ৩০ বছর তারাও আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স ২৫শে মার্চ ২০২০ তারিখে ৩২ বছর পূর্ণ হয়েছে তারাও আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন।
সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ যারা চাকরিরত আছেন তারা আবেদনের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিবেন। এছাড়াও নিচে যে আরও শর্ত রয়েছে, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতিতে ও পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধা সন্তান বা পুত্র হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা পুত্রকন্যার পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ chairman, city corporation ward councillor অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি সহ বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে যথাযথ সনদপত্র বা প্রমাণ মূল কপি জমা দিতে হবে। এছাড়াও যারা রেলওয়েতে বর্তমানে কর্মরত আছেন বা পূর্বে ছিলেন, তাদের যাদের পোষ্য কোটা রয়েছে তারা আবেদন করতে পারবেন কোঠা দিয়ে। সেক্ষেত্রে বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। আবেদন 20শে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, 26শে জানুয়ারি শেষ হওয়ার কথা, কিন্তু এখনও আবার আপনারা প্রথমে দেখলেন যে বাড়ানো হয়েছে, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনার প্রয়োজন হবে এক কপি ছবি, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, আর আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি বা আপনার তথ্য জানা থাকলেও চলবে। অনলাইনে আবেদন দাখিল করে আপনাকে টেলিটকের মাধ্যমে 56 টাকা ফি পরিশোধ করতে প্রদান করতে হবে। এখানে আপনার ফি প্রদান করার নিয়ম দেওয়া আছে। প্রথম SMSটি দিতে হবে BR space user ID. আপনি আবেদন করলে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। সেখান থেকে আপনাকে ফিরতি মেসেজে একটি পিন নাম্বার দেওয়া হবে। আপনি দ্বিতীয় মেসেজে BR space S space pin নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনি আপনার মোবাইলে একটি কনফার্মেশন SMS পেয়ে যাবেন। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হলে আপনার মেসেজটি প্রয়োজন হতে পারে। আবার আপনার মোবাইলে যখন SMS আসবে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য, তখন আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এই ছিল আপনার রেলওয়ের খালাসী পদের বিস্তারিত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা এরকম আরও নতুন নতুন সরকারি বেসরকারি চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। কোনো সমস্যা হলে আবেদন ফর্ম পূরণ করতে হলে আপনারা মতামত জানাতে পারেন, আপনাদেরকে যথাযথ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।